গাইস, হ্যালো আমরা অনেকদিন পর একসাথে আবার হয়েছি, এক বছর পর।
হ্যালো,
আমার জন্য, ইয়েস, আমার জন্য, আমার জন্য, হ্যাঁ আমি অ্যাকসেপ্ট করছি।
এর জন্য
আর এখন আমরা ফুচকা খাবো, তারপরে সিনেমা দেখবো।
এখনো মোটা আসেনি।
হ্যাঁ, এখনো মোটা আসেনি, মোটা আসবে এখন, দেখবো এখান থেকে এন্ট্রি করছে মোটা।
মোটা রাস্তা হারিয়ে গেছে।
তো আমরা এখন ফুচকা খাবো, তারপরে আইসক্রিম খাবো, তারপরে হচ্ছে সিনেমা দেখবো। না, আইসক্রিমটা সিনেমার পরে খাবো, তারপরে আবার আমরা খাবো, দিয়ে খুব মজা হবে। সবাইকে প্রিটি লাগছে, প্রিটি।
এই যে সব মদনা, এই যে মদনা,
এই হচ্ছে কালপ্রিট।
মোটা মোটা মদনা না, মোটা।
হ্যাঁ, মোটা,
দেখ,
আমাদের একমাত্র মোটা।
স্বাভাবিক। জাস্ট লুক at us guys, আমরা এত সেজে গুজে এসেছি লিটারেলি।
এই সেজে আসেনি।
আর এ এসছে মা হয়ে লিটারেলি, মানে পুরো মা, মানে পড়াশোনা ছাড়া কিছু, পড়াশোনা তো করে না,
ঠিক আছে, ও প্রমা, আমি পুরো মা।
বুড়ি মা হয়ে গেছে ভাই, বুড়ি মা হয়ে গেছে।
আশীর্বাদ।
সো আমাদের সিনেমা দেখা হয়ে গেছে, আর আমরা এখন চিল করছি এন্ড ফটো সেশন চলছে বেসিক্যালি আমাদের। তো এটাই, পিছনে ফোয়ারা আছে, তার আগে আমরা আছি। আর
ও ভাই, এক্সপ্রেশনটা দেখলি না?
ওই দাঁত দেখিয়ে হাস, দাঁত বন্ধ করে কেন হাস?
তুই দেখা, তুই নিজে বলে। হয়ে গেছে, অনেক হয়ে গেছে আজকে লিয়ে কাজ। শুনুক না,
অসম্ভব মেয়ে।
নোংরা। সরি, লাইট, নোংরা লাইটটা চুমু খেলো।